ভ্যালিতে চলে আসছি, যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে আমি খুব শীঘ্রই গ্রিন ভ্যালিতে যাবো। এই যে আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন, দেখেন গ্রিন ভ্যালি যে প্রবেশ গেট, এই দিক থেকে এই টিকিট কাউন্টারতে ঘোরা যায়। আর এটা হচ্ছে স্পট, মেইন স্পট, ওইদিকে একটু দিয়ে যাবা।
তারপর আমরা গ্রিন ভ্যালির মেন ফটকে চলে যাই। তারপর আমরা বাস আমাদের পার্কিং লটে রাখি। আপনারা অবশ্যই জানেন, কারণটা হচ্ছে বাস অথবা মাইক্রো বা যে কোনো কিছুই যদি নিয়ে যান আপনাকে অবশ্যই পার্কিং করতে হবে। তো ঠিক এরকম আমরাও পার্কিং করলাম। আমাদের বাস হানিফ একটা ভালো জায়গা দেখে আমরা রাখলাম, রাখে আমরা নামলাম। আমি একটু চারি সাইড আমরা একটু ঘুরলাম, কারণটা হচ্ছে বাইরের স্পটটা অনেক সুন্দর। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম, আমিও ঘুরতে ঘুরতে বিভিন্ন দেখতেছিলাম। আর আমাদের টিমের পোলাপান এক এক করে যাচ্ছিল, তা আমি পিছন দিকে সবার ভিডিও নিচ্ছিলাম। তো পিছের থেকে দেখতেছিলাম আর ভিউ নিচ্ছিলাম সবার জন্য, যাতে পরবর্তীতে দেখার সুবিধা হয়। গেটে যায় যদি একটু ঝামেলা হয়েছিল, কারণ আমাদের কাছে ভলিবল ছিল, এটা বিভিন্ন চেকপোস্ট করা হয়েছিল, ব্যাগ গিলায় চেকপোস্ট। ওই যে দেখেন হাতে ভলিবল নিয়েই আছে, পরবর্তীতে ওনারা ঢুকে চেক করতেছিলেন, আমরা এই নিয়ে একটু রাগান্বিতই হই। তারপর ফাইনালি বল টল চেক করে অবশ্য পরে আমাদের বল দিয়েছিল। তখন আমি ঢুকে এই যে হাতের বাম দিকে একটা খাবারের দোকান আছে আর দুইটা শোপিসের দোকান আছে। তো ওভাবে দেখতে দেখতে আমরা মেন ফটকের ভিতর ঢুকে যাই। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের পোলাপান অলরেডি কিন্তু হাঁটাহাঁটি শুরু করছে। তো আমিও পিছন দিক থেকে যাচ্ছিলাম। আসলে গ্রিন ভ্যালি অ্যাকচুয়ালি অনেক সুন্দর। আমি ক্যামেরা দিয়ে একটু সাইডে গেছিলাম যাতে কোন সাইডটা ভিডিও করবো এই দেখার জন্য। তো এটা মেন সড়ক, আমরা মেন সড়ক দিয়ে হাঁটে হাঁটে যাচ্ছি। আপনারা যারা যাবেন তারা অবশ্যই মেন ফটক দিয়ে যাবেন। এটা দিয়ে যদি আপনারা হাঁটতে পারেন তাহলে অনেক কিছু দেখতে পাবেন, ডানে বামে অনেক কিছু দেখতে পাবেন, অনেক রকমের জিনিসপত্র দেখতে পাবেন। জিনিসপত্র বলতে স্ট্যাচুগুলো দেখতে পাবেন, বিভিন্ন ধরনের গাছ, আর যেখানে সেখানে সাইনবোর্ড দেখতে পারবেন। তো মোটামুটি ভালোই সুন্দর, যারা পিকনিক করতে যাবেন তারা যথেষ্ট মজা পাবেন। তা আমিও ঠিক সেরকমভাবে আমাদের পোলাপানের সাথে গেছিলাম, আমরা গেছিলাম, যদি ওইটা ব্লগটা আলাদাভাবে নিয়ে আসবো। তারপর আর কি, তারপর এই যে আমরা হাঁটতেছি আর ক্যামেরা নিয়ে আমি হাঁটতেছি, যদিও ওরকম সময় হচ্ছিল না। এই যে দেখেন হাতি দেখা যায় ওই সাইডে, ওইরকমই আছে, তবে ওইদিকে কাজ হচ্ছিলো, বোধহয় তারা যাচ্ছিল না। এই যে ঘোড়া দেখা যায়। তারপর আমরা হাঁটতেছি এক এক সাইডে এক এক সাইডে যাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতেই থাকেন। এই যে দেখেন ঘোড়া, ঘোড়াটা কিন্তু যথেষ্ট পরিমাণ সুন্দর। যদিও এটা মূর্তির ঘোড়া, তো পোলাপান আমাকে বা বিচিনে দেখাচ্ছিল যে এই যে ভাই আমরা এখানে এবং এটা ভিডিও নেও। তাই আমি তাদেরকে নিয়ে এই যে পকেমন দেখা যায়। তারপরে একটু পার হলেই সুন্দর একটা ঝর্ণা দেখা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণাটা, ঝর্ণাটা যথেষ্ট পরিমাণ সুন্দর ছিল। এটা ঢুকতে মানে ঢোকার রাস্তাতেই। তারপর এই যে একটু সামনে গেলেই একটা দিঘি পাবেন, এখানে হরেক রকমের পেডেল করা নৌকা দেখতে পাবেন, যেটা মেন স্পট পুকুর। তো আমি ক্যামেরা আলো কম বেশি করে দেখতেছিলাম আর আপনাদেরকে দেখাচ্ছিলাম আমি একটু ঘুরে ঘুরে। তারপর আমরা চলে আসলাম ওই সাইড দিয়ে আর একটু সাইড দিয়ে একটু সামনে। তারপরে এই যে দেখেন ঝর্ণাটা কিন্তু অনেক সুন্দর, গানটা দেখেন ঝর্ণার পানিগুলো। আর তারপরে এই যে এই সাইড দিয়ে আমরা চলে আসলাম, এই সাইড দিয়ে আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, যদিও দর্শনার্থী তখন সেরকম ছিল না, আমরা ঘোরার সময় পাই নাই আমাদের প্রোগ্রামের জন্য। এই যে এটাতে দিঘির অপোজিটে এই যে যেটা আমি দেখতেছি ওইটা হচ্ছে আপনার সুইমিং পুল। আর তারপর আমরা এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম এই সাইড দিয়ে, এটা হচ্ছে পুকুর। সন্ধ্যা প্রায় লেগে গেছিলো, যদিও সম্ভব হয়নি। তো রাতের ভিউ নেওয়ার জন্য আমি এটা নিয়েছিলাম। এটা হচ্ছে সেই হারপাট ব্রিজ, যে ব্রিজের উপর দিয়ে আমরা পার হয়েছিলাম কিছুক্ষণ আগেই। তো দেখার মতন অনেক কিছুই ছিল এবং অনেক কিছুই আছে, যদিও আরেকটা ব্লগ আসবে, ওইটাতে আপনারা অবশ্যই দেখতে পাবেন। তারপর আবার আমরা ঘুরলাম, মেন ফটকের দিকে আবার যাচ্ছি, কারণ হচ্ছে মেন ফটকের দিক দিয়ে আপনাদের আবার আসতে হয়। তো মোটামুটি জায়গা সমস্যা। তা আমি লাস্টবার ঘোড়া এবং গ্রিন ভ্যালিকে বলতেছিলাম বাই, দেখা হবে আবার পরবর্তী কোনো সময়, তো এভাবে বলতেছিলাম আর যাচ্ছিলাম। তো হাতের ডান দিকেই তিনটা দোকান আছে, দুইটা হচ্ছে শোপিসের দোকান আর একটা হচ্ছে আইসক্রিম চকবার বিভিন্ন ধরনের। আর বাইরে যায় খাবার স্পেশাল এই দোকানে কাঁচাগোল্লা পাওয়া যায়, তো যেটা আমরা নিছিলাম।